হ্যালো জান, কই তুমি? হ্যাঁ, ভালো আছি আমি, তুমি ভালো আছো? ও, খাওয়া দাওয়া করছো তুমি? আমাদের বাসার এদিকে আসো, আজকে বাসা ফাঁকা, খেলা হবে আজকে, আসো, আজকে বাসা ফাঁকা। আচ্ছা জান, বাই, আসিও, হ্যাঁ? ওকে জান, বাই আজকে।
শুনে ফেলেছি, শুনে ফেলেছি।
এ মরার বাচ্চা, তুই শুনলু কে রে? হ্যাঁ? শুনলু কে? এই, শুনলু কে রে? তোর সংসার আর করবে রে না। সংসারত লাথি মারি, লাথি মারি। তোর মরার সংসার গুলি মারি। চিনিস মক?
রোকেয়া, রোকেয়া, তুমি যাইও না। তুমি কার সাথে কি ভিডিও কলে কথা কও না কি কও, আমি সেটা কিছু কব না। রোকেয়া, তুমি ফিরে এসো। তুমি 10টা চেংড়ার সাথে প্রেম করো, আমার সমস্যা নেই, আমি আর তোমাকে কিছু বলবো না। রোকেয়া, তুমি ফিরে এসো, তুমি যাইও না আমাকে ছাড়ি।
হে প্রভু! তোর লিরিক্স সিরিক্স আলাপ রে মরা। তোর বাড়িত আর মুই থাকবের নং, বুঝছিস? মারি ফেলাইম তোক, মারি ফেলাইম। মুই গেনুং মোর বাপের বাড়ি, মোক বুলি যাবার নাইস, কয়া দিনুং। ওকাটে যা আশিক নিয়ে আসবে, বুঝছিস? থাক তোর বাপের বাড়ি। মরার বাচ্চাটা নাটক করছে, নাটক মোর সাথে, মোর সাথে নাটক করছে। মরার সংসার আরো করি, আরো করি।
এই আমার রোকেয়া ফোন দিছে।
হ্যালো, জান, কই তুমি?
হ্যালো বাবু, কি হয়েছে?
আসো, আমি এই যে গেটের বাইরে বের হচ্ছি, তাড়াতাড়ি আসো।
কি বাবু, আমি এখনই আসতেছি, তুমি দাঁড়াও 2 মিনিট বাবু, আমি এখনই যাইতেছি।
আমি বাইরে আছি, তুমি তাড়াতাড়ি আসো। ঠিক আছে।
বাবু। বাবু। বেবি। বাবু, আমার বাবার বাসায় তো তোমাকে মেনে নেবে না, তুমি আপাতত তোমার বাবার বাসায় চলে যাও, আমি তোমাকে পরে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা আসবো বাবু, তোমার সাথে দেখা করে যাবো।
কি করে?
থাকো বাবু, থাকো। সোনা পাখি।
আব্বা।
জামাই এসছে, জামাই। জামাই, মিষ্টির কার্টুন কটে তোমার হাতত?
মিষ্টির কার্টুন চটকা দিয়ে থন। তো মোর রোকেয়া আশিকের সাথে পলে গেছে, এনকে এটার কি বিচার দাও তোমরা এখন?
তো বাবা দাঁড়াও, বেহুশ হইও না, আমি দেহি রোকেয়া কটে গেছে, রোকেয়া ফোন দিয়ে না দেহি। হ্যালো, মা রোকেয়া, কটে আছিস মা তুই? আশিক তো আর নাই, বাড়িত আয়, বাড়িত আয়, ইমার্জেন্সি বাড়িত আয়।
আচ্ছা, আমি যাইতেছি আব্বু।
আয়, তাড়াতাড়ি আয়। বাবা, ধীরে আসতে আছে, ওই আসতে।